আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন যাবত ইচ্ছে করছিল মাংসের ভর্তা তৈরি করে খেতে, তো ফাইনালি আমি তৈরি করে ফেললাম মাংসের ভর্তা। আর এটা হচ্ছে মুরগির মাংসের ভর্তা। তো মাংসটা এখানে আমি আলাদা করে সেদ্ধ করিনি, এটা রান্না করা ছিল। তো রান্না করার মাংস থেকেই আমি এই মাংসের ভর্তাটা তৈরি করে নিলাম। শুধু এখানে আমি সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। তো এখানে আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পর এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ আমি দুইটাই ব্যবহার করেছি, যেন একটু বেশি ঝাল হয় ভর্তাটা খেতে। আর এখানে একটা রসুন ইউজ করেছি। রসুনটা দেওয়াতে ভর্তার ফ্লেভারটা ভালো আসে। আর এটা লো হিটে আমি ভেজে নিচ্ছি যেন সব কিছু পুড়ে না যায়। তো আমার ভাজা হয়ে গেছে, এখন এই উপকরণগুলো আমি তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে একটু ভালো লাগে বেশি, তো আমি মোটামুটি পরিমাণে দিয়েছি। আর এখানে আমি 5 টুকরার মতো শুধু সলিড যে মাংসটা, ওইটা হাড় ছাড়া মাংস, ওইটা নিয়ে নিয়েছি আমি তরকারি থেকে। তো এখানে আমি প্রথমে শুকনো মরিচ আর হচ্ছে কাঁচামরিচটা প্রথমে মাখিয়ে নিলাম। কেন যেন আমার মাংসের তরকারিটা থেকে ভর্তাটাই বেশি ভালো লেগেছে। আর আমি একটু ভর্তা পছন্দ করি, যে কোনো কিছুর ভর্তা পছন্দ করি বেশি। ভর্তা হলে আর আমি তরকারি টরকারি খুব একটা নেই না, ভর্তা দিয়েই ভাত খেয়ে নেই। আর এটা মাংসের ভর্তা বলে কথা, আর টেস্ট অনেক ভালো হয়েছিল। আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন। আসলে যখন দেখবেন যে মাংস তরকারিটা খেতে ভালো লাগছে না, তখন এভাবে ভর্তা বানিয়ে খাবেন। আর এখানে আমি একটু একটা আলু ব্যবহার করেছি, আলুটা দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। আলু, তারপর হচ্ছে এখানে আমি ধনে পাতা কুচি আর উপরে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল পরিমাণ মতো। এরপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বলেন তো সবাই ভর্তাটা দেখিয়ে খেতে ইচ্ছে করছে না? আসলেই কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আর যাদের মুখে রুচি চলে গেছে ইনশাল্লাহ রুচি ফিরে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।